আপনার বাড়ি পরিবারের কেউ কি নেশায় আসক্ত? তাহলে দাঁড়িয়ে যান আর এটাকে দেখুন, তাহলে সে নেশা থেকে বেরিয়ে আসতে পারবে। কি করতে হবে? ভূত চতুর্দশী যে অমাবস্যাটা আসছে, যদি এই দিনে কাজটা করতে পারেন তাহলে কিন্তু মিরাক্কেল, আপনার পরিবারে যিনি নেশায় আসক্ত তিনি কিন্তু নেশা ছেড়ে দেবে। কি করবেন সেটা হচ্ছে, আপনার পরিবার যিনি নেশা করে তিনি তো হয় গ্লাসে খান বা বোতল দিয়ে খান বা সিগারেট খান বা গাঁজা মদ যাই খান না কেন, সেই জিনিসটা আপনাকে সেখান থেকে কালেক্ট করতে হবে বা জোগাড় করে নিতে হবে। নিয়ে একটা বোতলের মধ্যে যদি মদ খায়, বোতলটা যে বোতল দিয়ে খাচ্ছে সেই বোতলের মুখটা ভালো করে কিছুতে পেঁচিয়ে নেবেন। আর যদি সিগারেট খায়, বিড়ি খায়, গাঁজা খায়, সেটাও কোনো একটা বোতলের মধ্যে ঢুকিয়ে পেঁচিয়ে নেবেন। ভূত চতুর্দশী অমাবস্যা চলাকালীন সন্ধ্যা 5টা 25-এর পর আপনারা রাত 12টার মধ্যে যখন হোক যে কোনো ফাঁকা জমিতে পুঁতে দেবেন। দেখবেন কেউ যেন ওটাকে তুলে না ফেলে, তাহলে কিন্তু আবারও সে নেশায় আসক্ত হবে। এইটা যদি ভূত চতুর্দশী অমাবস্যা করতে পারেন তাহলে আপনার পরিবারের যিনি নেশা করেন তিনি আস্তে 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 নেশা ছেড়ে দেবে। তবে পোতার সময় ইষ্ট দেবতার নাম নিয়ে পুঁতবেন যে আপনার ইনি নেশা করেন, আমার ইনি নেশা করেন, আমার ছেলে হোক, স্বামী হোক, আমার বর বা আমার আত্মীয় স্বজন, যাকে আপনি করতে চাইছেন নেশা থেকে দূরত্ব, তার নাম ইষ্ট দেবতার কাছে বলে পুঁতে দেবেন। দেখবেন কাজ কাকে বলে।